বিসমিল্লাহির রহমানির রহিম। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তোমাদের গণিত বই অনুশীলনী 5.4-এর এখানে দেখো কিছু নৈবিত্তিক আছে, অর্থাৎ এখানে যতগুলো নৈবিত্তিক আছে, এই 16টা নৈবিত্তিক আছে, এই 16টা নৈবিত্তিকের উত্তর আজকে আমি তোমাদের এই ভিডিওতে দেখায় দেব। এই নৈবিত্তিকগুলো কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, এগুলো কিন্তু পরীক্ষায় আসবে। তোমাদের যখন মিড টার্ম পরীক্ষা হবে তখন দেখবা এখান থেকে নৈবিত্তিক থাকবো। তো দেখো এখানে প্রথম নৈবিত্তিকটা একটু খেয়াল করো, a minus 5 এর বর্গ কোনটা? a minus 5 এর বর্গ নির্ণয় করতে বলছে। আমি যদি তোমাকে একটু দেখাই, দেখো একটু ধৈর্য সহকারে তোমরা দেখবো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, যেহেতু অঙ্ক কইরা দিতেছি আমি কিন্তু অ্যান্সার দেখাই দিতেছি না, অঙ্ক দেখাই দিতেছি কিভাবে তুমি অঙ্ক করবা, তাই একটু ধৈর্য সহকারে দেখবা। এই বর্গ নির্ণয় করতে বলছে, তাই আমরা বর্গ চিহ্ন দিচ্ছি। এখন এটা এ দল এটা বি দল, এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র দেখো, এখানে এ স্কয়ার মাইনাস সূত্রের 2 এ বি প্লাস কত বি স্কয়ার। এখানে এ স্কয়ার মাইনাস 5 দুগুণি কত 10 এ প্লাস কত 25। তাহলে দেখো এই যে এ স্কয়ার 10 এ প্লাস 25, আমাদের উত্তর কিন্তু 1 নম্বর প্রিয় শিক্ষিয়া, খ নম্বর উত্তর। আশা করি তোমরা বুঝতে পারতেছো। অঙ্ক কইরা কইরা দেখা দিলে অনেক সময় লাগবে, তারপর আমি কইরা কইরা যেগুলো একটু কঠিন অঙ্ক এগুলো আমি কইরা কইরা দেখা দেওয়ার চেষ্টা করব প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তাহলে আমরা এ মাইনাস 5 এর বর্গ কত পাইছি, খ নম্বর পাইছি। এরপরে দেখো 2 নম্বরে বলছে কি x plus y whole square plus 2 into x plus y into x plus x minus y plus x minus y whole স্কয়ারের মান কোনটা? এইখানে দেখো এই এক্স প্লাস ওয়াইটা যদি তুমি এ ধরো তাহলে এটা কি হয়, এ স্কোয়ার হয়, প্লাস সূত্রের 2 এটা হচ্ছে এ, আর এটা হচ্ছে, এটার যদি তুমি বি ধরো তাহলে দেখো এখানে কি হয় বি হয়, প্লাস কত বি স্কোয়ার। এখন দেখো এটা কিন্তু এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র যায় প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, তা আমি কিন্তু এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র রাখলাম। এখন এ বলতে আমি কাকে বুঝাইছি, এ বলতে এই যে আমি এটারে এ ধরছিলাম আর এটার আমি বি ধরছিলাম। এখন এ বলতে আমি এখানে এক্স প্লাস ওয়াইকে বুঝাইছি আর বি হচ্ছে কি এক্স মাইনাস ওয়াই।
তা দেখো মাইনাস ওয়াই প্লাস ওয়াই যদি কাটতে দাও তাহলে এক্স এক্স যোগ করলে কত হয়? টু এক্স হয়। টু এক্স এর উপরে স্কোয়ার দিলে কত হয়? দেখো ফোর এক্স স্কোয়ার হয়। এটার উত্তর কিন্তু বন্ধুরা এই যে খ নম্বর উত্তর, এই যে এখানে 2 নম্বরের সঠিক উত্তর হচ্ছে খ নম্বর, সরি গ নম্বর। এরপরে দেখো এখানে এ প্লাস বি সমান 4, এ মাইনাস বি সমান যদি 2 হয় তাহলে এ বির মান কত? আমি যদি এটা একটু দেখাই, দেখো এখানে এ প্লাস বি সমান সমান কত? 4 আছে, আর এ মাইনাস বি সমান সমান কত? 2 আছে। এটা আমাদের দেওয়া আছে, চাইছে কার মান? এ বির মান। তাহলে আমরা এ বির একটা অনুসিদ্ধান্ত আছে, তোমরা সবাই জানো যে এ বির অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B divided 2, তারপরে হোল স্কোয়ার মাইনাস হচ্ছে কত? A minus B divided 2, তার উপরে হোল স্কোয়ার। এখন দেখো তো এ প্লাস বির মান কিন্তু 4 দেওয়া, তাই যে 4 ডিভাইডেড 2 তার উপরে কত? হোল স্কোয়ার, আর এ মাইনাস বির মান কত? 2 দেওয়া, ডিভাইডেড 2 তার উপরে হোল স্কোয়ার। এখানে দেখো এটা যদি আমরা কাটি তাহলে কত হয়? 2 দুগুণে 4 হয়, আর এই 2 আর এই 2 কাটলে কত থাকে? 1 থাকে। তা এখানে 2 এর উপরে স্কোয়ার আর এখানে কত? 1 এর উপরে স্কোয়ার। তা 2 এর উপরে স্কোয়ার দিলে কত? 4 হয়, আর 1 এর উপরে স্কোয়ার দিলে 1 হয়। 4 থেকে 1 বাদ দিলে কত? 3। এটা ছিল প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা আমাদের 3 অ্যান্সার। এখানে অ্যান্সার 3 দেখো তো আসেনি, এটার মান এই যে ক নম্বর উত্তর সঠিক। এইভাবে তোমরা অঙ্কগুলো করবা। আমি আসলে এইভাবেই আসলে অঙ্ক করতে হয় বন্ধুরা, তাহলে আমরা উত্তরগুলো পাইতেছি। এরপর দেখো এখানে একটা ইয়ে আছে যে একটি রাশি অপর একটি রাশি দ্বারা নিঃশেষে বিভাজ্য হলে ভাজ্যকে ভাজকের কি বলা হয়? ভাজ্যকে ভাজকের গুণিতক বলা হয় বন্ধুরা, গুণিতক বলা হয়। এটা কিন্তু তোমার রিডিং পড়ার ভিতর আছে, এটা প্রথমে আছে। আমি যদি একটু তোমাদের দেখায় আসি, এই যে দেখো তোমরা এই জায়গাটা পড়বা, এই যে দেখো একটি রাশি, এই যে দেখো এখানে আছে একটি রাশি অপর একটি রাশি ভাজক দ্বারা নিঃশেষে বিভাজ্য হলে ভাজককে গুণিতক বলা হয়। তা আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর দেখো A square A into A plus B এর লঘিষ্ঠ সাধারণ গুণিতক কত? লঘিষ্ঠ সাধারণ গুণিতক চাইছে।
তাহলে লঘিষ্ঠ সাধারণ বলতে আসলে কি বোঝায়? এইখানে তোমার সবচেয়ে ছোট গুণিতক কত? এখানে দেখো প্রথম রাশিতে এ আছে, দ্বিতীয় রাশিতে কি আছে? এ স্কোয়ার আছে, তৃতীয় রাশিতে A into A plus A আছে, অর্থাৎ সবচেয়ে ছোট ছোট কোনটা? এ, অর্থাৎ এই সবগুলো রাশির ভিতর কিন্তু এ আছে। তাহলে লঘিষ্ঠ গুণিতক হচ্ছে কত? এ। এটা হচ্ছে আমাদের উত্তর প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, পাঁচের ক নম্বর হবে। এরপর দেখো 2a ও 3b এর গসাগু কত? 2a আর 3b এর গসাগু হচ্ছে কত? 1। কারণ এখানে প্রথম রাশি কত? দেখো প্রথম রাশি হচ্ছে তোমার 2a, আর দ্বিতীয় রাশি হচ্ছে কত? 3b। তা এখানে দেখো গসাগু চাইছে, তা তোমরা জানো যে গসাগুতে কমনটা নিতে হয়। এখানে 2 আছে, এখানে 3 আছে, তাহলে কোনো কমন নেই। এখানে এ আছে, এখানে বি আছে, কোনো কমন নেই। তার মানে যেখানে কমন না থাকে সেখানে মনে মনে কি থাকে? 1 থাকে। তাহলে এটার ক নম্বর উত্তর হবে 6 নম্বর। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর দেখো এ বি বাস্তব সংখ্যা হলে এখানে A plus B whole square সমান সমান A square plus 2b plus B square. আবার দেখো a 4ab into S A plus B whole square plus A minus B whole square. আবার দেখো A square minus B square সমান সমান A plus B into A minus B. এখানে সঠিক উত্তর কোনটা আসলে? এখানে সঠিক উত্তর হচ্ছে তোমার 1 নম্বর আর 3 নম্বর। বন্ধুরা 1 নম্বর আর 3 নম্বর। যেমন দেখো এখানে A plus B whole square সমান সমান কিন্তু তোমার A square plus 2ab plus B square, এটা কিন্তু একটা পরিচিত সূত্র বন্ধুরা। এখন এইখানে দেখো 4ab আছে, এই 4ab রে কি আছে? এ প্লাস বি। তাই এইটারে যদি আমি ভাঙ্গাই দেখো তো, তাহলে A plus B whole square ভাঙ্গাইলে A square plus 2ab, A square plus 2ab plus কত? B square. এটা হচ্ছে এই যে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। এরপর প্লাস, আবার দেখো এখানে কত? A minus B whole square, তাহলে A square minus 2ab plus কত? B square. এখন যদি আমরা এখান থেকে ব্র্যাকেট উঠায় দিই তাহলে এখানে কি হয়? A square plus 2ab plus B square plus দেখো A square minus 2ab plus কত? B square. তাহলে এই যে 2ab plus A minus A কিন্তু কাটাকাটি যায়, তাহলে এ স্কোয়ার আর এ স্কোয়ার যোগ করলে কত হয়? 2a square হয়।
আবার দেখো এইখানে বি স্কোয়ার বি স্কোয়ার কাটলে কত হয়? টু বি স্কোয়ার হয়। তাই এখান থেকে যদি আমরা টু কমন নিই তাহলে A square plus B square থাকে। তার মানে এটা কিন্তু বাস্তব সংখ্যা নয় প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা। এইটা দেখো A plus B into A minus B, এই যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কত? A plus B into A minus B, এটা কিন্তু একটা সূত্র। তার মানে এই সূত্রগুলো হচ্ছে কি বাস্তব সংখ্যা প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা। এটা যেহেতু সূত্র নয়, এটা কিন্তু অনুসিদ্ধান্ত, তাই এটা বাস্তব সংখ্যা নয়। তো 1 আর 3 হবে এখানে সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝতে পারতেছো। এটা এই যে 1 আর 3 কোথায় আছে, এই যে ক নম্বরে সঠিক। এরপর দেখো এখানে X cube Y minus X Y cube ও X minus Y into X plus two Y, দুইটা বীজগণিতিক রাশি। এখন এখানে বলছে উপরের তথ্যের আলোকে 8 থেকে 10 নং প্রশ্ন উত্তর দাও। 8 নংয়ে কি বলছে দেখো, প্রথম রাশির উৎপাদক বিশ্লেষণ নিম্নের কোনটা? প্রথম রাশি কি দেওয়া আছে দেখো তো, X cube Y, X cube Y আর হলো এক্স ওয়াই কিউব। দেখো এখান থেকে যদি আমি এক্স ওয়াই কমন নিই তাহলে এখানে থাকে কত দেখো, এই এক্স কিউব ওয়াই থেকে এক্স ওয়াই কমন নিলে থাকে এক্স স্কোয়ার, আর এক্স ওয়াই কিউব থেকে এক্স ওয়াই কমন নিলে থাকে কত ওয়াই স্কোয়ার। এটার ভাঙ্গালে দেখো এক্স প্লাস ওয়াই হয়, এটা স্কোয়ার মানে বি স্কোয়ারের সূত্র নিচ্ছি বন্ধুরা, এই যে এটুকু। তাহলে এ প্লাস বি ইন্টু কত এ মাইনাস বি। তাহলে এখানে উৎপাদক কোনটা আসে দেখো, এই যে X Y into X plus Y into X minus Y, এই যে গ নম্বর উত্তর, ঘ নম্বর হচ্ছে 8-এর ঘ। এরপর দেখো 9 নম্বরে বলছে বীজগাণিতিক রাশি দুইটির গসাগু নিচের কোনটা? তা প্রথম রাশির উৎপাদক তো আমি পাইছি। এখন দ্বিতীয় রাশি দেখো, দ্বিতীয় রাশি আছে কি দেখো, দ্বিতীয় রাশি আছে এক্স মাইনাস ওয়াই আর আছে কত X plus two Y into হচ্ছে এক্স প্লাস, এখানে চাইছে গসাগু করতে বন্ধুরা। তা তোমরা তো জানো যে গসাগু হচ্ছে কি শুধুমাত্র কমনটা, অর্থাৎ সাধারণ উৎপাদক হচ্ছে গসাগু।
তাহলে দেখো এইখানে গসাগু কোনটা আছে, এই যে দেখো এক্স মাইনাস ওয়াই এখানে কমন আছে, এখানেও কমন আছে, তাহলে গসাগু কত হইব? এক্স মাইনাস ওয়াই হইব। এটা হচ্ছে 9 নম্বর উত্তর প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা। এই যে 9 নম্বর উত্তর হচ্ছে কত? খ নম্বর, 9-এর খ। এরপর দেখো বীজগণিত রাশি দুটি লসাগু নিচের কোনটা হবে? লসাগু। এখান থেকে দেখো তো প্রথমে কমন আনকমন নিতে হয়, তারপরে এখানে যদি আমরা এটা দেখি লসাগু, গসাগুতে যেমন কমন কমনটা নিতে হয়, লসাগুতে কিন্তু দেখো কমন আনকমন সব নিতে হয়। তাহলে X minus Y X minus Y, এখানে কমন হচ্ছে এক্স মাইনাস ওয়াই। এরপর দেখো এক্স প্লাস ওয়াই কিন্তু নিতে হবে আনকমন হিসাবে। এরপরে দেখো এক্স প্লাস টু ওয়াইও কিন্তু নিতে হবে, এটাও কিন্তু আনকমন। তাহলে দেখো এইখানে এক্স ওয়াইও কিন্তু আনকমন, তাহলে এইখানে এক্স ওয়াই এটারে এ দলে এটার বি দলে এটা এ স্কোয়ার বি স্কোয়ার সূত্র নেওয়া যায়। আর এখানে কত থাকে দেখো এক্স প্লাস টু ওয়াই থাকে। তাহলে দেখো তো X Y into X square minus Y square into X plus two Y আছে। গ নম্বর উত্তর 10 নম্বরে বন্ধুরা। তো আশা করি তোমরা বুঝতে পারতেছো। এরপর দেখো 11 নম্বরে কি আছে, 9x² minus 25y² এবং 15ax minus 25ay এর লসাগু কত? এটা লসাগু বের করতে বলছে বন্ধুরা। তো চলো আমরা এটা একটু লসাগু বের করি। কি আছে আমাদের 9x² 25y², এটা প্রথম রাশি। 9x² আর আছে কত 25y²। 9x স্কোয়ারে ভাঙ্গান যায় দেখো 3x তার হোল স্কোয়ার দিয়ে, আর 25-এর ভাঙ্গান যায় কত, এখানে কিন্তু 25, 25-এর ভাঙ্গান যায়, 25-এর ভাঙ্গান যায় হলো তোমার 5y দিয়া। এটা এ দলে এটা বি দলে a plus b into কত এ মাইনাস বি, এটা হচ্ছে প্রথম রাশি। এরপরে দেখো দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশিতে কি আছে দেখো 15 এ এক্স মাইনাস 25 এ ওয়াই। এখান থেকে যদি দেখো 5 এ কমন নেই, তো 5 15-এর ভিতরে কত 3 বার যায়, আর এ এক্স থেকে এ কমন নিলে এক্স থাকে, আর 5 25-এর ভিতরে কত 5 বার যায়, এ ওয়াই থেকে এ কমন নিলে কত ওয়াই থাকে। এখন দেখো এটার উৎপাদক বের হয়েছে এই যে 3x plus 5y, প্রথম রাশির উৎপাদক আছে 3x plus 5y into 3x minus 5y, আর দ্বিতীয় রাশির উৎপাদক আছে দেখো 5 into 3x minus 5y। আমরা জানি যে শুধু কমনটা আগে নিতে হয় বন্ধুরা। তাই এখানে কত আছে দেখো 3x minus 5y, এটা হচ্ছে কমন। অর্থাৎ দেখো এই যে এখানেও 3x minus 5y আছে, এখানেও 3x minus 5y আছে। এরপরে আনকমন হিসেবে কি আছে 3x plus 5y। এরপরে দেখো কি আছে 5a আছে। এখন 5a আর এটার এ দলে এটার বি দলে দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র যায় বন্ধুরা। তাহলে 5 into 9x square minus 25y square কোথায় আছে দেখো তো, এই যে এখানে 11-র গহ নম্বর উত্তর। এরপর দেখো x cube y power 5 a square minus b স্কোয়ারের গসাগু কত? এখানে গসাগু হচ্ছে বন্ধুরা গহ হবে, কারণ দেখো এই রাশির ভিতর এক্স ওয়াই আছে, এখানে দ্বিতীয় রাশিতে কিন্তু কোনো এক্স ওয়াই নাই, তাহলে কমনটা ছাড়া তো আর গসাগু নেওয়া যাবে না, তাহলে সুতরাং এখানে 1 হবে গসাগু। এরপরে দেখো x minus 1 upon x সমান যদি 0 হয় তাহলে এখানে এক্স সমান সমান 1 হবে না এক্স সমান সমান -1 হবে না এক্স সমান সমান প্লাস মাইনাস 1 হবে। একটু দেখি আমরা। দেখো এখানে যদি আমি এক্স কমন নিই তাহলে দেখো তো এক্স স্কোয়ার মাইনাস কত 1 হয় সমান সমান কত 0। আর গুণ করলে দেখো এখানে এক্স সমান সমান কত হয়ে যায়, এই এক্স দিয়ে 0 রে গুণ দিলে কত হয় 0 হয়। তাহলে এখন দেখো x square a plus 1 minus 1 এই পাশে আনলে কত প্লাস 1 হয়। এখন এই স্কোয়ার এই পাশে আনলে কত রুট হয়, তাই রুটের পর কত এনে প্লাস মাইনাস 1 হবে। তাহলে এটার উত্তর হবে, কোনো অপশন আছে 1 আর 2 হবে নাকি 1 3 হবে না 1 2 3 হবে? এটার উত্তর হচ্ছে তোমার দেখো 1 2 3 তেনোটা হবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কারণ দেখো এই প্লাস মাইনাস ওয়ানের ভিতর কিন্তু প্লাস ওয়ানও আছে মাইনাস ওয়ানও আছে, তাহলে সুতরাং এখানে 1 2 3 কোনটা আছে, এই যে গহ নম্বর উত্তর। আশা করি তোমরা বুঝতে পারতেছো। এরপর দেখো 14 নম্বরে a plus one upon a সমান সমান 4 হলে a square minus 4 a plus ওয়ানের মান কত? তো চলো আমরা একটু করি। A plus one upon a plus এটা সমান সমান কত 4। এখানে যদি আমরা এ লসাগু নেই তাহলে দেখো এখানে কি আসে, এ দিয়া এর গুণ দিলে স্কোয়ার হয় প্লাস কত 1 সমান সমান কত 4 এ। এখানে 4 এ দিয়া 4 সরি 4 এ না সরি শুধু 4, তাই এ দিয়া 4 এর গুণ দিলে কত হয় 4 এ হয়। এ প্লাস 4 এই পাশে আনলে কত মাইনাস 4 এ হয় প্লাস কত 1 ইকুয়াল টু কত 0। এটার মান হবে কত বন্ধুরা 0 হবে। দেখো এই যে এটা 0 কোথায় আছে দেখো তো, 0 হচ্ছে তোমার এই যে দেখো গ নম্বর উত্তর। এভাবে মান বাই করবা। অর্থাৎ আমরা তাহলে কি করলাম এখানে এইটার নিচে মনে মনে 1 ধরে 1 আর এর লসাগু এর নিচে এ দিয়ে এর গুণ দিলে স্কোয়ার এ গেলে যা 1 থাকে আর এনে কত 4, এটা দিয়ে এটা গুণ দিচ্ছি তাহলে কত হয়েছে 4 হয়েছে, আর এনে থাকে কত এ স্কোয়ার প্লাস 1, তাই এই প্লাস 4 এই পাশে আনলে মাইনাস 4 হয়, তাই এটা সমান সমান কত 0। অর্থাৎ তাহলে আমাদের এই যে a square minus 4 a plus 1 সমান সমান কত 0। এরপর দেখো তো এখানে এ প্লাস 5 এর বর্গ কত, তো এ প্লাস 5 এর বর্গ তো একটু আগে কিন্তু এরকম একটা অঙ্ক আমরা করছি বন্ধুরা। এই যে এখানে তোমরা লিখতে পারো যে এ প্লাস 5 এর বর্গ, বর্গ চিহ্ন দিলে এই যে বর্গ চিহ্ন দাও, তাহলে এই যে এ স্কোয়ার প্লাস কত সূত্রের 2 এ বি প্লাস কত বি স্কোয়ার, এখানে এ স্কোয়ার প্লাস 5 দুগুণি কত 10 এ প্লাস কত 25। এর উত্তর কোথায় আছে দেখো এ স্কোয়ার প্লাস 10 এ প্লাস 25, এই যে ক নম্বর উত্তর 15 ক। এরপরে দেখো 16 নম্বরে কি বলছে, 16 নম্বরে দেখো, এটাও খুবই সহজ অঙ্ক। এখানে এ বির সূত্র চাইছে। এখানে আমরা যদি একটু আগে কিন্তু এরকম একটা অঙ্ক করেছি, তোমাদের যদি এখানে একটু দেখায় দিই, দেখো এখানে কি দেওয়া আছে, এ প্লাস বি সমান 8 দেওয়া আছে। এখানে দেখো আমি লিখে নিলাম এ প্লাস বি সমান সমান 8, আর এখানে এ মাইনাস বি সমান সমান কত দেওয়া আছে, 4 দেওয়া আছে, 4। এখন এ বির অনুসিদ্ধান্ত চাইছে, তাহলে এ বির অনুসিদ্ধান্ত তোমরা জানো যে A plus B divided 2 তার whole square, A minus B divided 2 তার হোল স্কয়ার, এ প্লাস বির মান কত 8, এখানে 2, আর এ মাইনাস বির মান কত 4, এখানে 2। 8-এর বর্গ কত 64, আর 2-এর বর্গ কত, আচ্ছা এটা একটা কাজ করি আমরা, এখানে যদি এটা কাটি তাহলে দেখো 2 8-এর ভিতরে কত 4 বার যায়, তো 4-এর স্কয়ার, আর এটারে 2 দেওয়া 4-এ কাটলে 2 4-এর ভিতরে কত 2 বার যায় স্কয়ার, তার 4 4 কত 16, আর 2 দুগুণি কত 4, 16 থেকে 4 বার দিলে কত 12। এটি হচ্ছে আমাদের উত্তর প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা। 12 আছে কোথায় দেখো তো, এই যে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, এইভাবে 1 থেকে 16 পর্যন্ত নৈর্ব্যক্তিকগুলো তোমাকে দেখানো হয়েছে। আমরা পরবর্তী টিউটোরিয়ালে এই যে এখানে গ.সা.গু কীভাবে নির্ণয় করতে এগুলো দেখান। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।